الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আসলে সময় সংক্ষিপ্ত, এই জন্য ভূমিকা দিয়ে গেলাম না। ছাত্রদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে বলতেছি, দেখো, আমরা প্রত্যেকেই যে আমরা যে এলেম অর্জন করছি, যে ওলামায়ে কেরাম বলেন যে আর ইলমের মধ্যে পুরা আলেমদের কি কাজ বা আলেম হতে হলে কি হতে হবে, পুরা এই আইন লাম মিম এর মধ্যেই এলেমের তাৎপর্য, মূলটা রহস্য লুকায়িত রয়েছে। তো এই জন্য ওলামায়ে কেরাম বলেন, তার আইন লাম মিম ইলম, এই আইনের দ্বারা উদ্দেশ্য হলো এনায়েত ইলাহি, অর্থাৎ আল্লাহ তাআলার সাহায্য, অনুগ্রহ। তাহলে এটা আমরা অবশ্যই বিশ্বাস করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ যদি না থাকতো, তাহলে আমরা এভাবে এই সময় মাদ্রাসা আসতে পারতাম না। আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ আছে, বাবা মা উস্তাদ তো আছেই, তবে মেইন কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি আব্বা আম্মার ব্রেনতে এবং জেহেনে যদি এটা ঢেলে না দিতেন যে তোমার সন্তানকে মাদ্রাসায় দাও, তাহলে আমরা আসতে পারতাম না। তাই আল্লাহ তাআলার অনুগ্রহ আছে বিধায় আমরা মাদ্রাসায় আসতে পারছি, এলেম অর্জন করতে পারছি। এই যে আজকে এখানে ছোট ছোট বাচ্চারা কোরআন সবক নেওয়ার জন্য এখানে আসছে, একদিন দেখবেন এই ছেলেটে আস্তে আস্তে একদিন এখান থেকে হাফেজ হয়ে ফারেগ হয়ে চলে যাবে। যেমন আলহামদুলিল্লাহ আমাদের এই বছর হাফেজ হয়ে সাতজন ইনশাআল্লাহ পাগড়ি নেবেন। ঠিক এরকম ভাবে এরাও একদিন এরকম ছোট ছোট ভাবে বসে কোরআন সবক নিছে। তো সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এরাও একদিন কোরআনে হাফেজ হয়ে বের হইতে পারে। তো দ্বিতীয় কথা হলো আইন লাম, লামের মূল উদ্দেশ্য হলো লুৎফুল ইলম, লুৎফুল উস্তাদ। যে লুৎফ, উস্তাদের প্রতি ভালোবাসা, উস্তাদের প্রতি মহাব্বত থাকতে হবে। কারণ তুমি যদি উস্তাদের প্রতি তোমার ভালোবাসা না থাকে, উস্তাদের প্রতি যদি তুমি তোমার মহাব্বত না থাকে, তাহলে তুমি তার কাছ থেকে কি এলেম শিখবা? এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কওল আছে যে যে ওস্তাদের নিকট একটি হরফ শিখবে, সে ওস্তাদের গোলাম হয়ে যাবে। এজন্য খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে দুইজন ছাত্র আসছেন। আলী রাদিয়াল্লাহু এর কৌলের ভিত্তি করে একটি ঘটনা, খলিল আহমদ সাহারানপুরী রহমতুল্লাহ আলাইহির নিকট, ওনার নিকট দুজন ছাত্র আসছেন। উনি দোনো ছাত্রকে গাছের সাথে, খুঁটির সাথে বেঁধে রাখছেন, বেঁধে রাখছেন। তার মধ্যে একজন বলতেছে, "জি ওস্তাদ জি, আপনি আমাদেরকে কেন বাঁধলেন?" কয়, "তুমি আমার কাছ থেকে এলেম শিখতে আসছো।" বলে, "এলেম শিখার জন্য যদি গাছের লগে বাঁধা হইতো হয়, তো আপনার কাছে আমি এলেম শিখবো না, বরং আমার অনেক উস্তাদ আছে, তাদের কাছে আমি এলেম শিখবো।" আর আরেক তখন উনি কান্না করতেছেন, খলিল আহমদ সাহারানপুরী রহমতুল্লাহ আলাইহি কান্না করতেছেন। কান্না করার পর, তো ঠিক আছে বাবা, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে গাছের সাথে যে খুঁটির সাথে বেঁধেছি, আমাকে মাফ করে দিও। দ্বিতীয় জনের কাছে গেছেন, তো ওনাকে যখন বেঁধে রাখছেন, তখন বলছে, তোমার অনুভূতি কি, তোমার বক্তব্য কি? তখন ওই খলিল আহমদ সাহারানপুরী রহমতুল্লাহ আলাইহির নিকট দ্বিতীয় জন বলতেছেন যে, আমাকে খুঁটির সাথে বেঁধেছেন, আপনার যা ইচ্ছা তাই করেন, সুতরাং আমি এখানে আসছি এলেম অর্জন করার জন্য, আমি আপনার গোলাম হিসাবে আসছি, সুতরাং আপনি আমাকে যা ইচ্ছা তাই করেন, কোনো সমস্যা নাই। তখন ওই খলিল আহমদ সাহারানপুরী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি দিয়া আল্লাহর কাছে দোয়া করছেন। দেখা গেছে প্রথম যাকে বেঁধেছেন তার কোনো অস্তিত্ব নাই, সে কোথায় আছে, কি করে, কিছু জানেন না। কিন্তু দ্বিতীয়বার যাকে বেঁধেছেন তার অস্তিত্ব আজ আমরা সবাই জানি, ওনার নাম হলো জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। কি ভাই, আমরা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহিকে চিনি না? এই জন্য বলতেছি ভাই, এলেমের যে মূল রহস্য রয়েছে লাম, লাম দ্বারা হচ্ছে লুৎফুল উস্তাদ, লুৎফুল এলম, এলেমের প্রতি মহব্বত থাকা, এলেমের উস্তাদের প্রতি মহব্বত থাকা। তুমি তোমার নিজেকে যেমনি ভাবে সোপর্দ করতে পারবা, পূর্ণ সোপর্দ করতে পারলে তুমি তার কাছ থেকে তার এলেম অর্জন করতে পারবা। দেখো, আমি প্রায় তোমাদের সাথে কথা বলি, আজকে আমরা যদি যখন সেলুনে যাই, কি করি? যখন সেলুনে চুল কাটে, কতক্ষণ মাথার এদিকে ধাক্কা দেয়, কতক্ষণ এদিকে ধাক্কা দিতেছে, কতক্ষণ সামনে ধাক্কা দিতেছে, কতক্ষণ এইভাবে পিছে পিছে নিতেছে। আর যদি আমরা সেলুনে যাই, যদি বলি যে না, আমি এভাবেই থাকবো, আমার চুল তুমি যেভাবে মন চায় তুমি কাটো, তাহলে তোমার চুল কাটা কখনো সুন্দর হবে না। তুমি যদি তোমার নিজেকে পূর্ণ সোপর্দ করতে পারো এই সেলুনওয়ালার কাছে, তাহলে তোমার চুলটা পরিপূর্ণ সুন্দর হবে। ঠিক এই মাদ্রাসা তুমি আসছো, তুমি তোমাকে নিজেকে পূর্ণভাবে উস্তাদের নিকট সোপর্দ করতে পারো, তাহলে তুমি কি যোগ্য আলেম হতে পারবা, যোগ্য হাফেজ হতে পারবা। এই জন্য আমার ছাত্র ভাইয়েরা, আমরা পূর্ণ যেহেতু মাদ্রাসা যখন ভর্তি হব, ভর্তি হয়েছি বা সাথে সাথে আমরা ওস্তাদের নিকট সোপর্দ করব, মাদ্রাসার নিকট সোপর্দ করব। মাদ্রাসার যে সমস্ত নিয়ম কানুন রয়েছে, ওস্তাদ আমাদেরকে যেভাবে বলে, ওগুলো আমরা পূর্ণাঙ্গভাবে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দ্বিতীয় হলো মিম, মিম দ্বারা হলো মুআদ্দাব, আদবওয়ালা হওয়া। যেহেতু সময় সংক্ষিপ্ত, আসলে বিস্তারিত আলোচনা করলাম না, এই জন্য মিম আদবওয়ালা হওয়া, এই প্রত্যেকে আমরা আদব হওয়ার জন্য চেষ্টা করব। আজকে এখানে সবক অনুষ্ঠানে আমাদের বড় হুজুর আসছেন, উনি আমাদেরকে কথা বলবেন, সবক অনুষ্ঠানে কি কি আমাদের নসিহত করেন, আমরা এগুলো পূর্ণভাবে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন।